নমস্কার বন্ধুরা, ভোলেনাথের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি জাতক জাতিকাদের তিন, চার, পাঁচ আর ছয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভোলেনাথের সত্যিকারের ভক্তরা কমেন্টে যায় ভোলেনাথ অবশ্যই লিখবেন, এতে আপনারা ভোলেনাথের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের তিন, চার, পাঁচ আর ছয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই দিনগুলিতে বাড়তি খরচের জন্য সংসারে বিবাদ হতে পারে, দাঁতের রোগ বাড়তে পারে, নিজের সুবিধার জন্য কোনো কাজ করতে হবে আপনাকে, বাড়িতে অহেতুক অশান্তির যোগ রয়েছে, সকলে মিলে দূরে কোথাও ভ্রমণ হতে পারে, আপনার সম্পর্কে কোথাও নিন্দা হবে, কিছু পাওনা হতে পারে, কর্মস্থানে উচ্চ পদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক বাঁধতে পারে, সংসারের ব্যয় বাড়তে পারে, গরিব মানুষকে সাহায্য করতে পেরে আপনার আনন্দ লাভ হবে, সুখবর আসতে পারে, রক্তচাপ নিয়ে চিন্তা বাড়বে, মা বাবার সঙ্গে বিবাদে মাথা ঠান্ডা রাখতে হবে, ভ্রমণের পক্ষে দিনটি খুব একটা শুভ হবে না, কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির জন্য সংসারে অবহেলা বা অশান্তি রয়েছে, ছোটদের লেখাপড়ার ক্ষেত্রে দিনগুলি শুভ হবে, বন্ধু বিচ্ছেদ ঘটতে পারে, ব্যবসায় উন্নতির যোগ রয়েছে, সংসারে শান্তি দেখতে পাবেন, চাকরির স্থানে জটিলতা বাড়তে পারে, আগুন থেকে সাবধান থাকুন, শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে, সন্তানের চাকরি প্রাপ্তির যোগ রয়েছে, চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে, ব্যবসায় কিছু পাওনা আদায় হতে পারে, পড়াশোনার ক্ষেত্রে বাধা আসতে পারে, অতিরিক্ত অর্থ ব্যয়ের যোগ রয়েছে এই দিনগুলিতে, লোকের কাছে দয়ার পাত্র হতে পারেন আপনি, বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি পাবে, স্বামীকে নিয়ে কোনো ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে, পিতার সঙ্গে তর্ক হতে পারে। প্রেমের বিবাদ মিটে যেতে পারে। কোমরের নিচে যন্ত্রণা নিয়ে চিন্তা বাড়বে। চাকরির স্থানে কিছু বাড়তি আয় হতে পারে। অতিরিক্ত ক্রোধ আপনার কর্মে ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশি ঝামেলা মিটে যাবে। গাড়ি চালকদের জন্য দিনগুলি শুভ হবে। তবে প্রিয়জনের কাছ থেকে আপনি ভালোবাসা পাবেন। মায়ের শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি। আপনার বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ বাঁধবে। কাজের ভালো সুযোগ আসবে। আইনি কাজের সমস্যা বাড়তে পারে। আপনার সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। পেটের সমস্যার জন্য কাজের বড় ক্ষতি হতে পারে। আপনার সহিষ্ণু স্বভাবের জন্য সংসারে শান্তি রক্ষা পাবে। চিকিৎসার জন্য প্রচুর ব্যয় হতে পারে। নিজের মত জানাতে আপনি দ্বিধাবোধ করবেন না। আত্মবিশ্বাসের অভাব আপনার পরিস্থিতিকে আরও জটিল করে দেয় এবং আপনার অগ্রগতিকে আটকে দেয়। আত্মবিশ্বাস ফিরে পেতে নিজেকে মেলে দিন এবং সমস্যার মোকাবিলা করতে প্রাণ খুলে হাসুন। অর্থ সংক্রান্ত সমস্যার কারণে এই দিনগুলিতে আপনি উদ্বিগ্ন থাকতে পারেন। এই জন্য আপনি আপনার বিশ্বস্ত বিশ্বাসী পরামর্শ করা উচিত। আত্মীয়রা আপনাকে সমর্থন করবে এবং আপনার মন থেকে উত্ত্যক্তকর বোঝা সরিয়ে নেবে। উৎসাহময় দিনগুলি যেহেতু আপনি আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে পুরস্কার পাবেন। অতিরিক্ত কাজ থাকা সত্ত্বেও এই দিনগুলিতে কর্মক্ষেত্রে আপনার মধ্যে ফুর্তি দেখা যেতে পারে। আপনি সময়ের আগে কাজ শেষ করে ফেলতে পারেন। এই রাশির জাতক এই দিনগুলিতে ফাঁকা সময়ে কোনো সমস্যার সমাধান করার চেষ্টা করতে পারেন। এছাড়াও এই দিনগুলিতে যা আপনাকে নিজের সম্বন্ধে ভালো বোধ করায় এমন কিছু করার পক্ষে চমৎকার হবে। আপনি যে অর্থ দীর্ঘকাল থেকে সঞ্চয় করেছিলেন তা কাজে লাগতে পারে, তবে ব্যয় আপনার আত্মাকে কমিয়ে দিতে পারে। আত্মীয় বা বন্ধুরা এক চমৎকার সন্ধ্যার জন্য চলে আসতে পারে। জানালার ওপর ফুল রেখে আপনার ভালোবাসা প্রকাশ করুন। যোগ্য কর্মচারীদের জন্য পদোন্নতি বা আর্থিক লাভ। ভ্রমণ, বিনোদন এবং সামাজিকতা আপনার কার্যসূচিতে থাকবে। দিনগুলি আপনার বিবাহিত জীবনের জন্য সত্যি দারুণ হবে। আপনি আপনার সঙ্গীকে কতটা ভালোবাসেন সেটা তাকে জানান। শারীরিক লাভে বিশেষ করে মানসিক দৃঢ়তার জন্য ধ্যান এবং যোগ করতে শুরু করুন। এই দিনগুলিতে আপনার ভাই বোনরা আপনাকে আর্থিক সহায়তা চাইতে পারে, তবে তাদের সহায়তা করা আপনার আর্থিক বোঝা আরও বাড়িয়ে তুলবে। তবে শীঘ্রই পরিস্থিতির উন্নতি হবে। আত্মীয়দের কাছে ছোট সফর আপনার ক্লান্তিকর দৈনিক কাজের সূচি থেকে আরাম এবং হালকা মুহূর্ত আনবে। প্রেমে হতাশ হতে পারেন, কিন্তু মনক্ষুণ্ণ হবেন না, যেহেতু প্রেমিক প্রেমিকারা সর্বদাই চাটুকার হন। আপনি কঠোর পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। নিজের চেহারা এবং ব্যক্তিত্ব ঠিক করার চেষ্টা আপনাকে সন্তুষ্ট করবে। আপনি আপনার স্ত্রীর থেকে মনোযোগের অভাব অনুভব করতে পারেন, কিন্তু দিনগুলির শেষে আপনি উপলব্ধি করবেন যে তিনি শুধুমাত্র আপনার জন্য সব জিনিসের ব্যবস্থা করতেই ব্যস্ত ছিলেন। আপনার পরিচিত মানুষদের মাধ্যমে উপার্জনের নতুন উৎস সৃষ্টি হবে। আপনার স্ত্রীর সাথে সান্ধ্যভোজ আপনাকে এক আয়েশি এবং চমকপ্রদ মেজাজে রাখবে। আপনার ভালোবাসা প্রত্যাখ্যিত হতে পারে যে আপনাকে ঘৃণা করে, শুধুমাত্র আপনি যদি তাকে হ্যালো বলেন তাহলেই কর্মক্ষেত্রে জিনিসগুলি এই দিনগুলিতে আপনার জন্য সত্যি অসাধারণ হবে। যাদের বাড়ির লোক অভিযোগ করে যে সে তাদের যথেষ্ট সময় দেয় না, তিনি বাড়ির লোকেদের সময় দেওয়ার কথা ভাবতে পারেন, কিন্তু সেই সময় কোনো কাজ আসার জন্য সেটা হবে না। এই দিনগুলিতে আত্মীয়দের কারণে একটি মনোমালিন্য হওয়া সম্ভব, কিন্তু দিনগুলির শেষে সব কিছু সুন্দরভাবে মিটমাট হয়ে যাবে। আপনি আপনার আবেগ নিয়ন্ত্রণ করুন এবং যত তাড়াতাড়ি সম্ভব আপনার ভয় থেকে পরিত্রাণ পাওয়ার চেষ্টা করুন, কারণ তাৎক্ষণিকভাবে আপনার স্বাস্থ্যের প্রভাবিত হওয়ার সম্ভাবনা আছে এবং ভালো স্বাস্থ্য উপভোগে আপনার প্রতিবন্ধকতা আছে। যদি আপনার মনে হয় যে আপনার পর্যাপ্ত অর্থ নেই, তবে অর্থ পরিচালন এবং সঞ্চয় সম্পর্কে কোনো প্রবীণের পরামর্শ নিন। পরিবারের সদস্যদের সাথে একটি শান্তিপূর্ণ এবং নির্ঝঞ্ঝাট দিনগুলি উপভোগ করুন। যদি মানুষেরা সমস্যা নিয়ে আসে তাহলে তাদেরকে উপেক্ষা করুন এবং এটি নিয়ে নিজের মনকে অশান্ত হতে দেবেন না। এই দিনগুলিতে আপনি আপনার বিবাহ সুন্দর হয়নি সেটাও বুঝতে পারবেন। আপনি আপনার ফাঁকা সময় আপনার সেরা বন্ধুদের সাথে আনন্দ উপভোগ করার পরিকল্পনা করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।